শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি সম্মিলিত নন এমপিও শিক্ষকবৃন্দ এবং শিক্ষক জোট, তারা আজকে তাদের পূর্বের ঘোষিত অনুযায়ী তাদের আজকে পদযাত্রা ছিল যমুনা অভিমুখে, এবং যমুনা অভিমুখে যখন তারা শুরু করেছে জাতীয় প্রেস ক্লাবের সামনের দিকে, তখনই পুলিশ ব্যারিকেড দিয়েছে এবং পুলিশ ব্যারিকেড দিয়ে তাদেরকে রাস্তা অবরোধ করেছে এবং রাস্তা অবরোধ করলে পুলিশ সেখানে ব্যারিকেড দিয়ে আটকে দেয় এবং শিক্ষকরা সেখানে বসে যায় এবং শিক্ষকরা সেখানে আন্দোলন সংগ্রাম করছে, রাস্তা অবরোধ করছে এবং তারা এখানে বসেই তাদের আন্দোলন, তাদের বক্তব্য শিক্ষক নেতারা শুরু করে দিয়েছে।
আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা আমাদের অবস্থান দেখুন, আমরা কি চাচ্ছি, আমাদের অন্তর্নিহিত বিষয়টি আপনারা গভীরভাবে পর্যবেক্ষণ করুন। আপনারা যদি আমাদের লাঠিচার্জ করেন, আপনারা যদি আমাদের বোমা নিক্ষেপ করেন, আপনাদের
কি হইলো, দাঁড়ায় কে সবাই?
আমরা বসে পড়েন, আপনারা বসে পড়েন। আমরা শান্তি শৃঙ্খলভাবে আমরা আমাদের দাবি আদায় করব। আমরা বসে পড়েন, আমরা বসে পড়েন। এবার
কি হইলো, দাঁড়ায় কে সবাই?
আমাদের ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে দুই হাজার উনিশ সালে এমপিওভুক্ত হয়, কিন্তু আমাদের বিজে ক্যাটাগরিতে তখন সরকার প্রদত্ত যে কিছু নীতিমালা আছে, সেই নীতিমালার অনুসারে আমাদের ওটা তখন উপযুক্ত হয়নি, যার কারণে আমরা এখনো পর্যন্ত বিনা বেতনে কাজ করছি।
আপনাদের ওখানে কি কোনো শিক্ষার্থী আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের শিক্ষার্থী।